তোমাকে আর কিছু করন লাগবো? আমি হইলাম ঘরের ছোট মাইয়া, আমি থাকবো রাজরানীর মতো, অথচ আমার রাখছে চাকরানির মতো। ওগুলোকে কাম করতে করতে আমার শরীরটা শুকাই গেছে, এর লেগে আর মোড়ই না। আর মানুষে খালি আমার খোটা দেয় শুকনা শিকনা। হেরা যদি আমার ইতিহাস জানতো তাহলে বুঝতাম আমি এত শুকনা কি লেগা। আমি হইলাম এই বাড়ির সার্ভিসম্যান। আজকে আমি এই পাশে শুমু, এই পাশে যে আমি শুয়ে এটা তুই জানো না? না, আমার জানান লাগবো না। এই পাশে তুই শান্তিতে শুইস আর আমি ওই পাশে সিপার মধ্যে শুয়ে থাই। হন তুই ছোট, তোর বেশি জায়গা লাগে না, তুই ওই জায়গায় শুবি। আমি এই পাশেই আজকে শুমু, তুই ওই পাশে শুবি। তুই আমার কথা না শুনলে আমি কয়ে দেবো তুই ওই দিন কই গেছিলি। দেয়াত ভালোই লাগে না, থাকমই না এই বাড়িতে। যা চইলা যা, তাহলে তো আমার আরো ভালো হয়, সবকিছু আমার। আমা ও আম্মা, এই বড়টারে কি বিয়ে শাদী দেবা না? বুড়ি হয়ে গেছে, এখন আমার জীবনটারে তেজপাতা বানাইতেছে। ও তোর মতো আকাম্মার দেখি আবার কে নিবে কার বাড়ি? হয়েছে তোর কষ্টে জান, আমার শুইতে দে। কোনো কিছু কইলে গায়েও লাগে না। হা হা, আমি কি তোর মতো পাগল যে তোর মতো পাগলের কথা গায়ে লাগামো? ঘুমামই না উপরে, তুই ঘুমা বিছনার উপরে, আমি নিচে ঘুমামো। ঘুমাবি সমস্যা কি, ফুল বিছানায় আমি ঘুমাইতে পারবো শান্তিতে। আচ্ছা আমি ঘুমাইলাম, তুই থাক ওই জায়গায় ঘুমা। আজ পর্যন্ত রাগ করে তুই কিছু করতে পারছিস? এখনো পারবি না। আর আমারে দেখ, আমি রাগও করি না কিছু না, সহজে সব মাইনে নেই, আবার নিজেই সবকিছু নিতে পারি। আল্লাহ জানেন তোর কপালে কোন শ্বশুর বাড়ি আছে, আর যার বাড়িতে যাবি তার জীবন শেষ।
তোর জ্বালা কে শান্তিতে ঘুমাইব না? রাত বাজে 12টা, ওরা এখনো বসে এখানে চিল্লাইতাছে।
আমি কি করছি? তোমার ছোট মাইয়ে তোমার পা ধরে টাইনা নিচে নামাইতাছে।
ছোটটার গলা আজকে পাড়াই দমু। প্রতিদিন ওরা তো চিল্লা চিল্লি কিসের? ঘুমাইতে এসে চুপ করে ঘুমাইবো, সব কিছুতে ওর যত চিল্লা চিল্লি।
হ্যাঁ, সব কিছুতে পাইছে ছোটটা, ছোটটারে যা করতে পারে। তোমার বড় মাইয়া যে এই পাশটায় সারাক্ষণ শুয়ে থাকবো আর আমার যে ওই পাশে শুইতে কষ্ট হয়, এটা বোঝো না? ও সবসময় দেওয়ালের পাশে শুইবো আর আমার এই পাশে দিবে যেন আমি খাট দিয়ে পড়ে যাই।
এত বড় হইছে এখন এইসব নিয়ে চিল্লা চিল্লি করে।
তোমার বড়টারে বিয়ে দিয়ে দাও, তাহলে আর চিল্লা চিল্লি হইব না।
ও তো ঠিকই আছে, বিয়ে তো তোর আগে দেওয়ান উচিত।
ঠিক ঠিক, ওর বিয়ে হইবার আমি নাচবো। বুড়ি কোথাকার, থাম তুই। তোর বিয়ের যোগ্যতা আছে যে তোর বিয়ে দিবে, আবার আমার বিয়ে নাচবে।
এখন ঘুমাবি কিনা হেটা ক, নাইলে দুইটারই ঠান্ডার মধ্যে বাইরে থই আমু।
তাই করো, এমনি তো শান্তি নেই ঘরের মধ্যে, তার থেকে বাইরে তুই আও। আমি আল্লাহ আল্লাহ কষ্ট থাকুম কা, ও আর আমি দুজনেই বাইরে যাবো, তাইলে এক লাখ কষ্ট পাবো। তুই ওই দিন মিথ্যা বলে কই গেছিলি বইলে দিমু? দে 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 বইলা দে, প্রত্যেকদিন এক বই দেখানোর থেকে বইলেই দে।
ঘুমাইলি দুইটায়, এবার দইরা দিমু আনে 12টার সময়।
হ জানি, বড়রাই তো কিছু কইব না নে, সবকিছু আমার উপরে। যাও আমি শুইতাছি, তোমার মাইয়া যদি ঠান্ডা পা আমার পায়ে দেয় আমি কিন্তু আর থাকতাম না। আজকে তুই আমার এই পাশে দিছিস আর তোর শান্তিতে ঘুমাইতে দিমু, দাঁড়া। হে রিমু, রিমু, কি যেন একটা কালো দেখলাম। হ্যাঁ কি কইলি? হরে জানালার পাশ দিয়ে দেখলাম কি যেন গেল। তুই আমার ভয় দেখাইতেছিস, আমি বুঝতেছি না। না তাইলে যা আমার মোবাইলে চার্জ একটু আইনা দে, আমি এখন ঘুম দিয়ে উঠে যাবো তোর মোবাইল আনতে। কেন তোর হাত পা নাই? তুই যদি এখন মোবাইল না আইনা দিস আমি কিন্তু সারা রাত তোরে ভয় দেখামো। তোর মতো খারাপ এই দুনিয়া আছে কিনা সন্দেহ। আচ্ছা যা কও কও, আমার সমস্যা নাই, তুই গিয়ে খালি আইনা দিলি হইব। না এখন যা দেখতেছি ওর বিয়ে অনেক দরকার নেই, আমার বিয়ে দিয়ে দি। রিমু আমার কম্বলটা একটু আইনা দে তো এই জায়গায়। তোর কি আমার কাজের বুয়া মনে হয়? সোফায় এসে বসছিস, কম্বল আনানোর ক্ষমতা নাই, এটা আমার দিয়ে আনান লাগবো। কেন তুই জানিস না ছোট বোন মানে ছোট খাটো কাজের বুয়া।
রিমো হিটারে এক জগ পানি দে তো গরম।
ওই যে দেখছিস, তোমাকে আর কিছু করন লাগবো? আমি হইলাম ঘরের ছোট মাইয়া, আমি থাকবো রাজরানীর মতো, অথচ আমার রাখছে চাকরানির মতো। ওগুলোকে কাম করতে করতে আমার শরীরটা শুকাই গেছে, এর লেগে আর মোড়ই না। আর মানুষে খালি আমার খোটা দেয় শুকনা শিকনা। হেরা যদি আমার ইতিহাস জানতো তাহলে বুঝতাম আমি এত শুকনা কি লেগা। আমি হইলাম এই বাড়ির সার্ভিসম্যান, সবকিছুর সার্ভিস আমার দিয়ে লাগে। কতক্ষণ কারো মোবাইল চার্জ এইটা দাও, কারো সোফার উপরে বই বই কম্বল লাগবো, কারো লাগে আবার হিটারে পানি গরম দাও। এর লেগে কয় পরিবারের ছোট মাইয়া কাম জানে, এর লেগে হেরে দিয়ে সংসার ভালো হইব। দেখবি তোর লেগে ভালো সম্বন্ধ হইব। তোর আর বই বই আমার লেগে ভবিষ্যৎবাণী করন লাগবো না, নিজের চিন্তা নিজে কর বুড়ি। তুই আগে আমার মতো পড়াশোনা করে এই পর্যন্ত হেপর কইস বুড়ি। আমি চাকরি না করে বিয়ে শাদী করবো না, আমার পড়ালেখা হইব কেমনে? তোরা যা শুরু করছিস করে সারা কাজ তো আমার দিয়েই করাস, পড়াশোনার করবো কোন সময়? তুমি খাবা মুরগির লেগ পিস, মুরগির মাথা, গরুর মাথা, তোমার পড়াশোনা হইবে না আমার পড়াশোনা হইব? বাসার মানুষে জানে তোর মাথায় কিছু নাই, এ লেগে তোরে কোনো কিছুর মাথা দেয় না। হুদাই লস করে লাভ আছে? তোর যোগ্যতা থাকলে তুইও খাইতে পারতি। হ্যাঁ, আপনার খুব যোগ্যতা, আপনার যে বাড়ি বেড়াই নিবো হে বেড়াই বুঝতে পারবো। আকাইমার দেখি কোনো কাম করে না কিছু না, খালি বইয়ে বইয়ে হুকুম করে। পরিবারের ছোট মেয়ের কোনো শীতই নাই। সকালবেলা উঠে যাও প্রাইভেটে, এরপর সব আগাই দাও, এর লাগবো ওইটা, ওর লাগবো ওইটা, আবার কিছু না করলে কইবো যা পড়তে বল। আমি পরিবারের ছোট মাইয়া, এরপর কিছু হইলে আমারই কইবো তোর বিয়ে দিয়ে দিমু। এই যন্ত্রণা আর ভাল লাগে না।